আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা AutoCAD ভিতরে কিভাবে group করতে পারি কোনো অবজেক্টকে এবং আনগ্রুপ করতে পারি। চাইলে হচ্ছে group থেকে কোনো একটা অবজেক্টকে বাদ দিতে পারি এবং এক্সট্রা কোনো অবজেক্টকে অ্যাড করতে পারি গ্রুপের ভিতরে। ওকে, এবং কোন বাটনটা বা কোন কমান্ডটা ক্লিক দেওয়া থাকলে আপনার group করলেও group শো করবে না, তো এগুলো আমরা মূলত আজকের ক্লাসে দেখব। ওকে, তো প্রথমে আমি group করার জন্য আমি কয়েকটা অবজেক্ট নিয়ে নিই যদি এখান থেকে, ঠিক আছে, যে কোনো ধরনের আমি অবজেক্ট এখানে আঁকাই নিলাম জাস্ট আমাদের ইচ্ছা মতো, ঠিক আছে, এই দিক দিয়ে এদিক দিয়ে নিয়ে নেই, এটা যে কোনো ধরনের অবজেক্ট হতে পারে, আমি জাস্ট দেখানোর জন্য যেন আপনারা বুঝতে পারেন এই জন্য মূলত। ওকে, তো আমি এই কয়েকটা অবজেক্ট নিয়ে নিলাম। তো নেওয়ার পর এখন আমি সবগুলাকে যদি সিলেক্ট করি, যে কোনো দিক থেকে সবগুলাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এইদিকে যদি আসি, রিবনের এখানে দেখব group, গ্রুপের অপশনটা, ঠিক আছে। তো এখান থেকে এই যে একটা group লেখা আছে, এটাতে জাস্ট ক্লিক দিলেই এগুলো সবগুলা কিন্তু এখন group হয়ে গেছে। যদি আমি একটা ক্লিক দিই, দেখছি সবগুলা কিন্তু সিলেক্ট দেখাচ্ছে, মানে সবগুলাই কিন্তু আমাদের গ্রুপের আন্ডারে চলে আসছে। এবং আমি যদি স্কেপ দিই তাহলে কিন্তু এটা স্কেপ হয়ে যাবে। আবার আমি ক্লিক দিলাম, দেওয়ার পরে এটাকে যদি আমি আনগ্রুপ করতে চাই, তো সেই ক্ষেত্রে আমি কি করব, গ্রুপের সাইডে দেখবো আরেকটা বাটন আছে আনগ্রুপের, এটা লেখা আছে আনগ্রুপ, এবং এখানে ছোট করে একটা ক্রস দেওয়া আছে, মানে এটা আপনি বুঝতে পারবেন যে এটা আনগ্রুপ। এটাতে যদি আমরা ক্লিক দেই তাহলে এটা আনগ্রুপ হয়ে গেছে। দেখছি একটা ক্লিক দিলে কিন্তু এখন একটাই সিলেক্ট হচ্ছে। ওকে, এখন যদি আমি এটা সম্পূর্ণটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পর হচ্ছে যদি আমরা আবার group করে দিলাম, group করার পর এখন আমরা দেখব কি এই group থেকে আমি কোনো একটা অবজেক্ট ধরি এইটা, এই পাশেরটা, এটাকে আমি জাস্ট সরাই ফেলবো, মানে সবগুলা group থাকবে, জাস্ট শুধু এই একটাই group থাকবে না। তো এই গ্রুপটা সিলেক্ট করার পরে আমি কি করব, নিচে আরেকটা এখানে একটা অপশন পাবো, এটা হচ্ছে group এডিট, ঠিক আছে, এই যে এই অপশনটা, এটা হচ্ছে group এডিট। তো এটাতে যদি আমি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে আমার এখানে কিন্তু লেখা আসবে অনেকগুলা, অ্যাড অবজেক্ট, রিমুভ অবজেক্ট, আর এটা হচ্ছে রিনেম। রিনেম করতে পারি এটা, এবং হচ্ছে আমরা রিমুভও করতে পারি এবং অ্যাডও করতে পারি। আমরা প্রথমে রিমুভ দেখি। যদি রিমুভে ক্লিক দেওয়ার পরে, রিমুভ অবজেক্টে ক্লিক দেওয়ার পরে আমাদের কার্সরটা এরকম চার কোণা হয়ে যাবে। জাস্ট যে কোনো একটা অবজেক্টের উপরে যাওয়ার পর আমি ওটাতে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে যদি ইন্টার দেই, দেখবো কি এই অবজেক্টটা যদি আমি ক্লিক দেই সেটা শুধু একটাই কি সিলেক্ট হচ্ছে, শুধুমাত্র সেই সিলেক্ট হচ্ছে। কিন্তু আমরা স্কেপ চাপার পর অন্যটা যদি ক্লিক দিয়ে দেখবো এগুলো সবগুলা কিন্তু কি হয়ে যাচ্ছে, একসাথে সিলেক্ট হচ্ছে, মানে এটা গ্রুপের আন্ডারে আছে আর এটা group থেকে বের হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই গ্রুপের ভিতরে এটাও অবজেক্ট আসবে, তো আমরা গ্রুপের যে কোনো একটাকে সিলেক্ট করার পরে আমরা আবার যাব হচ্ছে অ্যাডের ভিতরে। অ্যাডের ভিতরে যাওয়ার পরে আমাদের এখানে লেখা আসবে, এই যে লেখা আসার পরে আমরা দেখবো অ্যাড অবজেক্ট, এটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের কার্সরটা কিন্তু আবার এই যে চার কোণা হয়ে গেছে রেক্ট্যাঙ্গেল। জাস্ট এখন যদি আমরা এই অবজেক্টে যেটা বাইরে আছে group সিলেকশন নাই, এটার উপর আসার পরে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে যদি আমরা ইন্টারে ক্লিক দেই, এখন যদি আমি এটাকে সিলেক্ট করি, দেখি এটা কিন্তু সবগুলাই সিলেক্ট হয়ে গেছে, মানে কি আমাদের এটা কিন্তু গ্রুপের আন্ডারে চলে আসছে। তো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এখানে একটা আইকন আছে, যদি এই আইকনটা হচ্ছে আমাদের group সিলেকশন অন অফ, তো এইটা যদি অফ থাকে তাহলে কিন্তু group সিলেকশন দেখাবে না। বর্তমানে এটা কিন্তু অন আছে, মানে কি আর চারপাশে দেখছেন একটা সিলেকশন মার্ক আছে, এটা আমি যদি সিলেক্ট দেই এই যে সবগুলা কিন্তু সিলেকশন দেখাচ্ছে। এটা কেন? কারণ এই যে আমাদের group যে অবজেক্ট অন অফের এইটা আছে, কমান্ডটা আছে, এটা কিন্তু অন আছে। এখন যদি আমি এটাকে ক্লিক দিই, আনসিলেক্ট করে দিই, এখন যদি আমি এস্কেপ বাটনে ক্লিক দিয়ে বের হই, দেখবো এটা কিন্তু চারপাশে আর কিন্তু এই নাই, আমার এটা যে একটা সিলেকশন ছিল সিলেকশন মার্কটা কিন্তু নাই। এখন যদি আমি একটা করে সিলেক্ট করি, দেখছি আমাদের গ্রুপটা আর কিন্তু শো করতেছে না, যেটা গ্রুপের আন্ডারে আছে, group আছে কিন্তু এটা শো করবে না, ঠিক আছে, বোঝা যাবে না। তো সেই ক্ষেত্রে আমি যদি এটাকে আবার ক্লিক দেওয়ার পর এটাকে অন করে দেই, এখন যদি আমি যে কোনো একটার উপরে ক্লিক দেই, দেখছি আমাদের সম্পূর্ণটা কিন্তু এখন কিন্তু গ্রুপটা দেখাচ্ছে। কিভাবে আমরা হচ্ছে এইটাকে অন করলাম, এটা এটার সাথে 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 কিন্তু আমাদের কি হয়ে গেল, জাস্ট এই সবগুলো কিন্তু শো করলো আমাদের গ্রুপটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ক্লাস আমরা দেখলাম হচ্ছে কীভাবে আমরা group করব, কীভাবে আনগ্রুপ করব, কীভাবে হচ্ছে একটা group থেকে যে কোনো একটা অবজেক্টকে আমরা চাইলে বাদ দিতে পারি, গ্রুপের বাইরে দিয়ে দিতে পারি, আনগ্রুপ করতে পারি, কীভাবে আবার একটা অবজেক্টকে আমরা গ্রুপে অ্যাড করতে পারি। এবং সর্বশেষ যেটা দেখলাম সেটা হচ্ছে এই কমান্ডটা আমাদের যদি অফ থাকে তাহলে গ্রুপটা দেখাবে না করার ফলেও, আর যদি অন থাকে তাহলে হচ্ছে আমাদের গ্রুপটা দেখাবে। ওকে, তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন আজকের ক্লাসটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।